রান্না করব মাগুর মাছ, মাগুর মাছ ভুনা করব। তা আমার প্রথমে মাগুর মাছটাকে সুন্দর করে ডলে পরিষ্কার করে নিতে হবে। আমি একটা বোর্ডের মধ্যে নিয়েছি, কারণ এখানে তো আমাদের মাছটা পরিষ্কার করার মতো কিছু নেই। তো আমি জালি দিয়ে মাছটাকে সাদা করে নিব। বন্ধুরা দেখুন, জালি দিয়ে ডলাতে কত পরিষ্কার হয়েছে, আরও করতে হবে। বন্ধুরা মাগুর মাছটি ডলা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে আপনার ফ্রিজ করে নিব। একটু দেখতে থাকুন আমার মাগুর মাছের রান্নাটি। বন্ধুরা আমার মাছটি ধুয়ে আমি টুকরো করে নিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে মেখে আমি এখন তেলে দিয়ে দিব। এখন আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজাটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা মাগুর মাছ রান্না করার জন্য আমি টমেটো কেটে নিয়েছি আর চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা আর এলাচ দুটা, এটার সাথে আমি ব্লান্ডার করে নিয়েছি। এখানে আছে আমার পেঁয়াজ বাটা আর রসুন বাটা। বন্ধুরা আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিলে কি হয়, তরকারিটা ঝোলটা মাখা মাখা হয়। এখানে আমি দিয়ে দিব দেড় চামচের চেয়েও কম রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি ছোটো এই চামচে তিন চামচ। আর এখানে আমার আছে হলুদ মরিচ, সস, জিরা, ধনিয়া সব কিছু। এখানে আদা আর এলাচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি লবণ। এগুলো আমি এখন ভালো করে কষিয়ে নেব। কষানোর মধ্যে আমি তিন চারটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটি কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি আমার কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন আমি কষানোর মধ্যে মাছটি দিয়ে দেব, না হলে মশলা ঢুকবে না ভিতরে। এখন আমি এগুলোর সাথে হালকা নেড়ে চেড়ে নেব। আমি হালকা পানি দিয়ে দেব। হাই বন্ধুরা, আমার তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার মাগুর মাছের তরকারিটা কেমন হয়েছে? মাগুর মাছটা ছোট পুকুরের মাছ। তা আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দেবেন। বাসায় সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।